আজকে হলো Day two। তো আজকে আমি বাড়ি যাচ্ছি না যাচ্ছি না কারণ মা ভেবেছে হচ্ছে কালকে বাড়ি যাব, আজকে আমরা ওই জন্য যাচ্ছি না। তো সকালে ব্লগটা করতে পারিনি, সকালে ব্লগটা করতে পারিনি কারণ হলো গিয়ে সকালে আমরা পড়ছিলাম, আমি আর সারা পড়ছিলাম, ওই জন্যে করতে পারিনি ব্লগটা। তো এখন টাইম পেয়েছি বলে একটু করছি, আর সবাই কি কি করছে না করছে ওই সব একটু বলে দিলাম। তো বড় আমার ঠাকুর প্রণাম করছে, ওই জন্য আমি একটু অফ করেছিলাম, ওই জন্য আমি একটু অফ করেছিলাম। তো ঠাকুর প্রণাম ঠাকুর প্রণাম করছে, আর সানা এদিকে হচ্ছে গিয়ে পুজো করছে গোপালকে নিয়ে।
মাম্মাম
তো আজকে হচ্ছে আমাদের এখন খাওয়া হয়ে গেছে, আমরা একটু শুয়েছিলাম। আর হচ্ছে আর হচ্ছে মা মা হচ্ছে মা আর দিদুন গেছে হচ্ছে শপিং মলে, কিছু নতুন শপিং মল হয়েছে, সব মানে সব শপিং মল থেকে শপিং করতে গেছে।
ওইখানটা যা, ওখানটা শপিং করতে গেছে। তো আমরা এখন কি পড়াশোনা করবো তো না করবো না?
করবো করবো করবো
করবো না? করবে? কোথায় যেতে হবে তার জন্যে ফ্রেন্ডকে বলে দাও।
দুতলার ছাদে
তো আমরা এখন দুতলার ছাদে যাচ্ছি। আর তোমাদেরকে বলেছিলাম না আমি অনেক ফ্লাওয়ার্স মানে ফুল গাছ আমি ভালো ভালোবাসি। তো এখানে আমি অনেকগুলো ফুল গাছ লাগিয়েছি, অনেকগুলো লাগিয়েছি আজকে। আজকে নয় মানে আজকে অনেক ফুল ফুটেছিল আর কি। তো চলো এখন আমরা ওপরে যাচ্ছি, ওপরটা তোমাদের দেখাই। চল।
আমি বস্তা বসবো
এ বস্তা নিয়ে কোথায় যাচ্ছিস?
বসবো।
বস্তা পেতে বসবি? তোর দাদু তোকে মাদুর কিনে দেয় না? ও বস্তা নিয়ে বসবে এখন। এখানে তো মাম্মাম পড়তে বসে পড়েছে, আমিও এখানে হিস্ট্রি পড়ছি। হ্যাঁ, তো এখানে মাম্মাম বলছে আমি পড়ছি, একটা ছবি তুলতে, ভালো করে পোজ দে, আমি ছবি তুলবো।
চলো, তো পড়ার মাঝে কি আর কথা বলা যায়? তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম পড়াশোনা করে বা কিছুক্ষণ পর। আজ তো পড়ার একদমই মন নেই, মানে এ আসলে আমার পড়তে ইচ্ছাই করে না, কি বলবো। আর কেউ যদি আমাকে পাড়ার কেউ দেখে নেয় যে আমি পড়তে বসে ব্লগ বানাচ্ছি, আমার মনে মানে আমার কেস হয়ে যাবে।
পুলিশ থানাতে।
তা এখন দেখা হচ্ছে একটু পরে। আমরা এখানে ছবি তুলছিলাম, ছবি তুলতে তুলতে এই কাকটাও চলে এসছে, তাই চলে গেল। আমাদের এরকম কীর্তি দেখে কাকটাও চলে গেল। কি রে, ও তাই বল, দে ফোন নিয়ে এরকম সুযোগ তো কোনোদিনও আসবে না। ও তাই বলছে ভালো ভালো কটা ছবি।
ফ্রেন্ড আমি একটা কথা বলে দিই, আমাদের যখন পড়া হয়ে যাবে, পড়ার শেষে মানে
কালকেও ও মা গো, পড়ে যাবি ছাদ থেকে,
পড়ে গেলে আর কমে যাবে।
পড়ে গেলে মানে না, আমরা অনেকটা ডিস্টেন্সে আছি। আমি না ওইটাকে সাপ ভেবেছিলাম, দেখাচ্ছি আমি একটা জিনিসকে না ছোট সাপের বাচ্চা ভেবেছিলাম, তো তোমাদের আমি সেটা দেখাই চলো। ওই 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 মতন সাইড থেকে ওটাকে নিয়ে আয় তো, ওটা সাপের বাচ্চা নয়, ওটা আমাদের গাছে তখন, হ্যাঁ এইটাকে আমি সাপের বাচ্চা ভেবেছিলাম,
সাপের বাচ্চা, এই যে সাপের মুখ এটা, এই যে সাপের লেজ ভেঙে দিয়েছি আমি, সাপের সব ভেঙে।
গায়ে পড়ছে এটা।
একজন পড়ছে এখানে। আর আমার এই যে এত অবধি হয়েছে, মানে এখনো মানে কমপ্লিট হয়নি, এটা করেছি, এটা যাই করো মানে এগুলো করেছে। আর আমি না লাস্ট পার্টটা একটা জিনিস এঁকেছি, তো কেমন হয়েছে না একটু বল। তো আমাদের সব পড়া পড়া হয়ে গেছে, বই নিচে নেমে চলে নিচে নামিয়ে দিয়েছিলাম, আমরাও নিচে চলে এসেছি, ফোনটাকে আনতে গেছিলাম। তো যা ছাড়ে মজা করেছি, এক ফোঁটাও পড়িনি, মানে
পড়িস নি? পড়লি তো বল।
পড়েছি মানে ফোন দেখেছি।
মানে শেষের দিকটা একটু মস্তি করলাম আর কি। তো যাই হোক, আমরা ওপর থেকে ওপরে ছাদে সব আমাদের এখানে সব শুকুর দেওয়া ছিল, হ্যাঁ শুকনো করতে দেওয়া ছিল।
হ্যাঁ, আর আমার কান্নাটা বল, আমি ক্লিপ ফেলতে গিয়ে
হ্যাঁ ও ক্লিপ ফেলতে গিয়ে ওই ওইদিকে ফেলে দিয়েছে।
ওই নিচে পড়ে।
হ্যাঁ তুই ক্লিপগুলোকে কোড়া, তো আমরা ক্লিপগুলোকে কোড়াচ্ছি, তোমাদের সঙ্গে দেখাচ্ছি একদম নিচে গিয়ে সন্ধে দেবো, এরপর সন্ধে দিয়ে সন্ধে দিয়ে পড়তে হবে ক্লিপগুলো তাড়াতাড়ি।
চলো আগে আমার। তো সানার মাসি সন্ধে দেয়া হয়ে গেছে, শাক বাজানো হয়ে গেছে, এবার হচ্ছে গোপু সোনাকে শোয়ানো হচ্ছে। এই যে এই যে এখন গোপালকে শোয়ানো হচ্ছে, এই যে চাদর দিয়ে দিচ্ছে যাতে ঠান্ডা, মানে কি বলে লেপ দিয়ে দিচ্ছে যাতে ঠান্ডা না লাগে।
চাদর নয়, লেপ লেপ।
ওই যে ছোটোটা এখনো শোয়ানো, এবার শোয়াচ্ছে, তো চলো দেখাই। এই যে গোপালকে শোয়ানো হয়ে গেছে লেপ দিয়ে যাতে ঠান্ডা না লাগে, ওই যে ওকে শুয়ে দিচ্ছে এবার।
দিয়ে দিল। আমি সব গোপাল নিয়ে পড়েছি। এই যে ছোট গোপাল, আর এটা হলো আমাদের বড় গোপাল।
আমাদের সন্ধে দেওয়া হয়ে গেছে, তো চলো ভিডিওটাকে কন্টিনিউ করা যাক।
আর
আমাদের এখানে চিড়ে পার্টি হচ্ছে, মানে চিড়ে পার্টি বলতে কি, মানে অনেকগুলো প্যাকেট চিড়ে কাটা হয়েছে, তো কেটে একবার এখানে চিড়ে দিয়ে কাটা হচ্ছে। ও খুঁজে খুঁজে ঠিক আমার এরকম সেম একটা চামচ ঠিক নিয়ে এসছে, দেখতে সুন্দর না?
একই নয়, আলাদা ডিজাইন।
আলাদা হলেও শেপটা একই। তো চিড়ে খেতে খেতে চা নিয়ে চলে এসেছি,
তো আমি চা খাই না, আমি চা
আর এ সেই থেকে খেয়েই যাচ্ছে। আমাকে বলছিল খুব, এই সর এখানে রাখ, মাঝখানে রাখ।
সবাই পার্টি হচ্ছে, পার্টি। তো যেহেতু আমার মা আজকে তোমাদের নিশ্চয়ই বলেছিলাম আমাদের মা শপিং গেছিলো, তো কি কি মানে অনেক জিনিস কিনেছে, তো ওগুলো তোমাদেরকে দেখাবো, চলো।
দিদির কুর্তি, এটা দিদি কিনেছে, ওই এক্সপ্রেস বাজার নতুন হয়েছে, তোমরা আগে হয়তো দেখ, আমি গিয়েছিলাম দেখিয়েছি তোমাদেরকে, তো এইটা কিনেছে, খুব সুন্দর এটা। তো তারপরে এই যে দুজনে দুটো মোজা কেনা হয়েছে, বল মাম্মাম।
হুম, এটা হচ্ছে এটা হচ্ছে ছানা মাসির, এটা আমার।
তো নেক্সট, হ্যাঁ দুজনের দুটো মোজা কেনা হয়েছে। নেক্সট হচ্ছে আমাদের এখানে জামার ভিডিও দেখাতে দেখাতে আমার বাবা চলে এসেছিলো। তো এখানে এই যে মোগলাই খেতে আর পাচ্ছে না, মোগলাই এনেছিল, আমরা সবাই খেয়েছি। এখানে আমার এই যে দিদি, অথচ দেখলেই করবে, তা কি বলবো, এই যে খাচ্ছে এখনো।
ছানাটা একদম যা পেয়েছে হামড়ে মুড়ে।
এটা এক বোতল
ও মোজার পর এইটা হচ্ছে ওর সোয়েটার কিনেছি, শান্তি মায়ের এটা, মানে ওর এটা সোয়েটারটা কেনা হয়েছে, আর খুলছি না। তারপর আরও অনেক কিছু কেনা হয়েছে, তোমাদের পরপর একটু পরপর করে। তারপরে এই শালটা কেনা হয়েছে, এই শালটা দেখতে খুব সুন্দর, কাশ্মীরি শাল শাল আর কি। নেক্সট হচ্ছে তারপর দুজনের দুটো হোয়াইট টোন কিনেছে এখানে। হ্যাঁ, তারপরে হচ্ছে নিভিয়া বডি বডি মিল্ক কিনেছে আর কি, বডি লোশন। তারপরে এইখানে এই যে এই দুটো, এই দুটো হচ্ছে মানে ওই ইয়ে কিনেছে, কি জানো এর কি লিপস্টিক কিনেছে।
লিপস্টিক লিপস্টিক এটা আমি আমার একটা আমার একটা একটা আমার একটা ওর।
হ্যাঁ রে, একটা ওর মায়ের একটা আমার। তো আজকের মতন ব্লগটা এতটাই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে, ঠিক আছে? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অবশ্য, তো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকেই, মানে এর পরের ব্লগে, কারণ আমার মোবাইলে অতটা ধরবে না আর কি যতটা ভিডিও করলাম। তো দেখা হচ্ছে কালকে
কালকে কালকে সকাল থেকেই শুরু করে দিতে হবে, কারণ আমরা যাবো হচ্ছে দুটোর সময় বেরিয়ে যাবো আমরা।
দুটোর সময়। হুম, তো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।
এখানেই আবার দেখা হচ্ছে।
বাই বাই।
আর কালকে থেকে শুরু করবো হচ্ছে ব্লগটা, যে উঠবি কটা উঠবে সাতটা, সাতটার সময় উঠে পড়বো, আর সাড়ে সাতটার সময় খেয়ে দিয়ে ব্লগ করে নেবো।
হুম,
হ্যাঁ চলো কালকে দেখাচ্ছে।
টাটা।